নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আপনাদের সামনে গুগল ক্রোমের তিনটি অতি প্রয়োজনীয় সেটিংসের কথা বলবো, যে সেটিংসগুলি আপনাদের অফ করা অত্যন্ত প্রয়োজন, না হলে পরবর্তীকালে আপনি খুবই বিপদের মুখে পড়তে পারেন। তাহলে বন্ধুরা, গুগল ক্রোমের তিনটি সাইট সেটিংস সম্বন্ধে জানার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে বন্ধুরা, গুগল ক্রোমের তিনটি গুরুত্বপূর্ণ সাইট সেটিংস অফ করার জন্য বন্ধুরা আপনারা গুগল ক্রোমে চলে যাবেন। যাওয়ার পর আপনারা থ্রি ডট বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনারা এখানে সেটিংস বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে বন্ধুরা আপনারা এখানে সাইট সেটিংস বলে একটি অপশান দেখতে পাবেন, তো সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখান থেকে আপনাদের গুরুত্বপূর্ণ তিনটি সেটিংস আপনাদের অফ করতে হবে। এই তিনটি গুরুত্বপূর্ণ সেটিংস হলো, এক, লোকেশান। বন্ধুরা আপনারা সবসময় এই লোকেশান অপশানটি গুগল ক্রোম থেকে অফ রাখবেন। অফ রাখলে কি হবে বন্ধুরা, তাহলে আপনাদের গুগল ক্রোম ট্র্যাক করতে পারবে না, অর্থাৎ আপনি কোথায় যাচ্ছেন কি করছেন, এই অপশানটি যদি আপনারা অন রাখেন তাহলে কিন্তু গুগল ক্রোম আপনাদের ট্র্যাক করতে পারে। তাই এই অপশানটি আপনারা সবসময় অফ রাখার চেষ্টা করবেন। দ্বিতীয় নম্বর হলো ক্যামেরা। বন্ধুরা আপনারা এই ক্যামেরা অপশানটি সবসময় অফ রাখবেন, তাহলে কি হবে, গুগল ক্রোম আপনাকে অ্যাক্সেস করতে পারবে না। অর্থাৎ এই অপশানটি যদি আপনারা অন রাখেন তাহলে কিন্তু গুগল ক্রোম আপনাদের ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরার মাধ্যমে আপনাদের ভিডিও করতে পারে, আপনাদের অ্যাক্সেস করতে পারে। তাই এই ক্যামেরা অপশানটি আপনারা সবসময় অফ রাখার চেষ্টা করবেন, প্রয়োজন ছাড়া আপনারা অন করবেন না। আর তিন নম্বর হলো মাইক্রোফোন। বন্ধুরা আপনারা এই অপশানটিও সবসময় অফ করে রাখবেন, কারণ এই অপশানটি আপনারা যদি অন করে রাখেন তাহলে আপনারা কখন কি করছেন কি কথা বলছেন সব কিন্তু গুগল ক্রোম ট্র্যাক করতে পারে। বন্ধুরা আপনারা দেখে থাকবেন যখন আপনারা কোনো প্রোডাক্ট বিষয়ক বা কোনো জিনিসপত্র বিষয়ক আপনারা কথা বলেন, সেই কথা কিন্তু গুগল অ্যাক্সেস করে নেয়। এর ফলে দেখবেন যে বিষয়ে আপনারা আলোচনা করছেন সেই বিষয়ক গুগল ক্রোমে অ্যাড চলে আসে। তাহলে তারা কিভাবে সেই অ্যাডগুলো জানতে পারল যে আমরা এই বিষয়ে কথা বলেছি? তো এটি হয় আপনাদের মাইক্রোফোন যে অপশানটি আছে এটি অন রাখার ফলে। তাই আপনারা এই মাইক্রোফোন অপশানটি সবসময় অফ রাখবেন, তাহলে কিন্তু আপনাদের কথা গুগল শুনতে পাবে না। তাই বন্ধুরা আপনারা মাইক্রোফোন অপশানটি সবসময় অফ রাখবেন। তাহলে বন্ধুরা বোঝা গেল এই তিনটি গুরুত্বপূর্ণ সেটিংস আপনারা গুগল ক্রোম থেকে সবসময় অফ রাখবেন, প্রয়োজন ছাড়া আপনারা অন করবেন না। অন করলে কিন্তু আপনারা বিপদের সম্মুখীন হতে পারেন।
তাহলে বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর লাইক শেয়ারের পাশাপাশি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।